এই ভিডিওতে আমরা অনুপাত সংক্রান্ত একটি বেসিক সমস্যার সমাধান করব। এখানে দেওয়া আছে 2x plus 3y is to, তার মানে by 2x minus 3y সমান সমান 3/2। আমরা জাস্ট কোনাকুনি গুণ করে দেবো, তাহলে পাবো 4x plus 6y সমান সমান 6x minus 9y। এবার এক্সটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে 4x থেকে 6x বিয়োগ করলে পাবো -2x। একইভাবে 6ওয়াইটাকে এদিকে নিয়ে যাচ্ছি, তাহলে -9y থেকে 6y বিয়োগ করলে পাবো -15y। মাইনাস ক্যান্সেল করলাম, তাহলে এখান থেকে আমি পাচ্ছি যে এক্স বাই ওয়াই, তার মানে এক্স is to Y সমান সমান 15/2, তার মানে 15:2। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি, 15:2।